Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ওই হে গো চান্দ, আমি বলি রে তোমারে, ভালোই ভালোই একটি গো পূজা দিয়া দাও আমারে,
আর যদি না দেই?
তাহলে যে কি হবে?
এই চ্যাংমুড়ি কানি, চলে
আমি এখনো ভালোভাবেই বলছি, আমার পুষ্পরা তুমি সুসম্মানে দিয়ে দাও।
সুসম্মানে দিয়ে দেব।
হ্যাঁ গো,
আমি তোকে ভালোভাবে বলেছি, এখান থেকে তুই সসম্মানে চলে যা। আরেকবার যদি এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে পুষ্পের কথা উচ্চারণ করিস, তাহলে এই চাঁদ সদাগরের হাতের লাঠি দিয়ে তোর মাথাটা
কি কানে দূরে দেখবার তোর কতই শক্তি আছে।
এই যে, এই ও কি পহলতারে, ওই যে দেখবারে তোর কত হইস শক্তি আছে।
এই, তুই আমার শক্তি দেখতে চাস?
এই হ্যাঁ দেখতে চাই।
তাহলে দেখ।
এই না হস্তে দিছি রে পূজা, ওই না শিব ওরা মনি, ওই যে এই না হস্তে দিব না পূজা ব্যঙ্গ খা আই কাকা।
এই, আমাকে গালি দিয়ে কথা বলবি না।
এই বেরিয়ে যা।
যেও না হস্তে পূজক তুমি, কান্দ শিব মনি রে, আমি হস্তি তোমারি পূজা খা খানি।
এই যে, এই যে কোলচু বহনে থাকস রে পদ্মা, ওই যে কুতকুতা আয়া চাষ রে, ওই যে কচু বহনের বায়া ব্যাঙ রে তৈরা হাত ওই খাস।
এই
এই
আমাকে গালি দিয়ে কথা বলবি না। ছয় পুত্র মারবুরি তুহু মাহা,
কি বললি?
ওই না কাহলি তো ওর সাহা গরি তোমারে বা সাবুরি চাহান দু তোহরি আর সাগরি।
এই, আরেকবার এ কথা উচ্চারণ করবি তোর জীব আমি ছিঁড়ে ফেলবো।
এই
বেরিয়ে যা। ছয় খাবি রে পদ্মা, না কালী দো ভরসা করে, ওই যে সুন্দর লুকাই রাখবো রে আমি লোহার পা আসর ঘরে। বেরিয়ে যা।
লোহার বাসার ঘর, তার আশা কোনোদিন পূরণ হবে না।
তাই নাকি?
হ্যাঁ,
দেখতে চাই, দেখতে চাই।
সহ্য পুত্র মারবুরি চানে
কোথায়
আমি কালি তো ওর সাহা গরে ছয় পুত্র মারবুরি চান দু লোহারে বাহা শহর গরি।
এই সাংমুড়িকানি?
এই
আরেকবার কথা বলবি আমি তোর জীব ছিঁড়ে ফেলবো। বেরিয়ে যা। শৈল পুত্র না খাও যদি না কালী তো ভরসা করে, ওই যে চুলের মুঠায় দৈরা রে পদ্মা লিখা কো ওরব তরে।
এই
এই বেরিয়ে যা।
আমাকে আমাকে
হ্যাঁ তোকে
জয় পুত্র যদি রে চান্দ আমি না মাহারি দিতে পারি,
কি হবে?
তুই চরণের দাসী রে চাঁদ বানায়।
এই যে, এই চাংমুড়ি কালী, তোকে আমি যতই দেখতে পাচ্ছি আমার শরীরে রক্তগুলো ততই টকবক করে উঠছে। আমি বলছি তুই এখান থেকে চলে যা,
আমি তো এখান থেকে থাকতে আসিনি, আমি চলে যাব, কিন্তু যাওয়ার পূর্বে বলে যাচ্ছি, তুমি কথাটা শুনে রেখো।
চলে যা। বল কি বলতে চাস?
আমি যদি দেবীর কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, ওরে চন্দ্র সদাগর, তোর সুবীর বংশ আমি নির্বংশ করে ছাড়ব।
চুপ চুপ, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
আমি চলে যাচ্ছি। পূজা নই হে দিলি চান্দ, পূজা নই হে দিলি, কলঙ্কিনী ঢালি চান্দ, মাথায় তুলা নলি, মাথায় তুলা নলি।
চ্যাংমুড়ি কালী পদ্মা দেবী এসেছিল আমার কাছে একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য। সে আমার কাছে এসে বলেছে এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই নাকি তাকে দেবী বলে স্বীকার করে। আমি তার কথা শুনে ওকে আমার অন্তর অন্তর স্থল থেকে একটি নমস্কার দিয়েছিলাম, আর আমি দিয়েছিলাম তাকে পুষ্প, আমার পুষ্প, আমার পুষ্প, আমার পুষ্প, আমার পুষ্প না খেয়ে খেয়েছে ওই কচু বনের ভাইয়া ব্যাঙ, আর গল্প করে বলেছিল এই পৃথিবীর মানুষ নাকি তাকে দেবী বলে স্বীকার করে। আমি চাঁদ সদাগর যতদিন বেঁচে থাকবো ওর নামের উপর আমি থুতু ফেলবো। আমি যতদিন বেঁচে থাকবো পুষ্প তো দূরের কথা, ওর নামে আমি একটি কলার সুসাও দিব না। একজন নারী হয়ে আমাকে অপমান অপদস্থ করে গেল। আমার মন বলছে আমি এখন মরে যাব না বেঁচে থাকবো, আমার বাঁচতে হবে, এই অপমানের প্রতিশোধ নিতে হবে। আমি যাব মাঝি কর্ণধরের বাড়িতে, আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর মাঝি কর্ণধরকে দিয়ে আমি ওই কালিদহ সাগর থেকে জলের উপর বাসাবো, সুন্দরভাবে মেরামত করে আমি যাব আমার 6 6টি সন্তান নিয়ে ওই দূর দেশে বাণিজ্য করতে।
হ্যালো হ্যালো।
তবে শালাই ঘর বিয়া করাবে।
আমি জানলাম না। এই হালা হালা কোনো মানুষের জাত ছিল, এই জাত ডাকে গা।
হ্যাঁ
এই বুইরা, তোর লগে আর কোনো কথাই নাই আমার।
ও ও তুই কোনো
আমি কোনো দেহস্ত তুই এই যে আইগা আইগা হালার এই অবাক করিস না।
ও এমবি আইদি এই খালা এ খাবা ধরছে বিয়া করবার নিকে কামার নামে ঠান্ডা না বিয়া করো।
এই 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 জাত যে গেল, তুই আমার একটা গতি করলি না কা?
হ্যাঁ হ্যাঁ আর লাগবে গতি করিল খেবা ধরে গেছে।
কেবল তোর বলা তুই তো বুড়া হয়ে গেছ গা।
এই যে কত আরে কথা হন, এই যে কত দর্শক বয়ে রয়েছে মানুষ, চাষিরা চাচারা খালারা ফুবুরা গাহান শুনবার নিকে।
কি? হ্যাঁ দাদি রে পরে
তুই একটা গাহান কর নাতি ভাই।
এ আমি গান করব।
হ্যাঁ হ্যাঁ
আমি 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 গান করলে তুমি কি করবা?
তোর বিয়া করামো। হ্যাঁ
আমি গান করলে তোমার নাচন লাগবো।
নাচ মু বুড়া খেলে নাচিল।
আমি তো মনে করো যে গান করলে তুমি যদি না নাচো তাহলে আমার গান করে মজা হবো। আচ্ছা না না, গান যখন করবো জীবনের প্রথম তোমার একটা প্রণাম করে নই।
হ্যাঁ হ্যাঁ ওখানে তোমার জ্ঞান আইল প্রণাম করবা।
আরে গান শুরুর আগে তোমার একটা প্রণাম করে তুমি না না না
হ্যাঁ আর তোর আশীর্বাদ করে দিই ভগবান।
হাই রে হাই
দেহে নাই কেউ, দেহে নাই, খালি ওইটি দেখছে, আর কেউ দেহে নাই।
না না
শালাইরা প্রণামের জাত হইল, কাপড় চোপড় তাই না খয় হালাকা প্রণাম করবো। ওই ক গান ক,
তুমি হ্যাঁ তুমি এটা কি পিন্দাইছ?
এই তোর নানির যে
এটা নানিটা তুমি পিনছ, নানি কি পিনবো তাহলে?
আরে মনে নাই হারাই গো পিন্দাই বুঝছি
হারাহারি করে পিনছ, নানি তো যদি না বিছরা কোনটা পাই।
বিষাবো না। ক
গান কমো হাসাই কমো
ক একটা গান ক দেই তুই কিবা গানটা কহ রস আজকে শুনবো।
হাসাই তাহলে ধরলাম কল, তুমি সরো,
হ্যাঁ ক দিই কে
গানের তলে পড়বা।
এ আমি সর গাহানের তোর এই সরলাম তাহলে
ওই তুমি জানো সেদিনকে আমার গানের তলে পুরো দুইটা টাক মরছে।
এ গাহানালা কি বলবো কর।
তাহলে শুরু করলাম গোল, ঠিক আছে। ও
এই
ওই চাচা আইসা দিছে,
তোর গাহান উনুনে আসতে আসতে
জোর আসলে বা গান থাইমা জায়গা,
আসবো না গাহান কর।
গান আটকে পড়ে।
হ্যাঁ ক ক অমনি করে ক।
তাহলে এমপি ঘুরে কই, ঠিক আছে। না না ও দাদি চোখ মারছে,
ও চোখ কিমিটা নাই আর চোখে পোকা গেছে।
তাহলে ও পোকা গেছে।
হ্যাঁ
আচ্ছা তাহলে না না আমি তো মানুষ মেলে গান কই হারি না, একা কইছিলাম ওই যে এদিনকে আলি বিষয়ে পানি দিবার কইছিলাম না, হেনু যে একাই কইছি
হ্যাঁ ক। হ্যাঁ এই গানটা করতে দেখি।
আবার ওইটাই আমি মানুষ মেলে গান কো হয় না।
হ্যাঁ শুনছি গল্প করছি, তুমি তো পাল্লা গান গাও।
হ্যাঁ পাল্লা গান তুই জানো?
হ্যাঁ জানি মমতা সঙ্গে পাল্লা গান কইছে।
ও হ্যাঁ কথা তো তোমার আমি কই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
সেদিনকে 7 রাত আর 7 দিন মমতাজের নগে পাল্লা হয়েছিল গানে
পুরস্কার দিছে কতরি?
পুরস্কার আমারে 2 লাখ টাকা জরিমানা দিছি।
হ্যাঁ এই খাচ্ছে মমতা যে কি বাকি
মমতাজে 4 লাখ টাকা পুরস্কার পাইছে।
গান কোথায় হ্যাঁ ভাই হবো।
মমতাজের গান ভালো হয়েছে পুরস্কার দিছে, আমার গান খারাপ হয়েছে আমার জরিমানা হয়েছে।
এই নাতি ভাই গান শিখছস কয়টা?
ও গান গান শিখছি হইল 1500,
হ্যাঁ মুখস্থ কয়টা?
মুখস্থ হইল 2টা।
ওই গানের দাম আছে
আর গান লেখছি কত জানো?
কি?
2000 গান লেখছি।
আচ্ছা একটা গান করছে
আমার গান তো বিশাল লম্বা, এই টাঙ্গাইল থেকে মনে করো মানিকগঞ্জ পর্যন্ত। এ ওরে স্বামী মলে,
বলো হরি হরি বল।
ওরে স্বামী মলে কান্দিস না আর তোরা পাড়ার নানিরা, স্বামী মলে কান্দিস না আর তোরা। না না এই যখন আমার স্বামী ছিল কপাল তো দুঃখ ছিল, পাড়ায় পাড়ায় বাংছি কত বারা, হাই গো পাড়ায় পাড়ায় বাংছি কত বারা। দেহ হালার বাপ কি যখন আমার স্বামী ছিল তখন আমার ছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা, হাই গো পাড়ায় পাড়ায় বানছি কত বারা। এখন আমার স্বামী নাই, সুখের সীমা নাই, ঘরের পিছনে দেখি তিনজনে খাড়া। স্বামী বলে কান্দিস না আর তোরা, আরে স্বামী বলে কান্দিস না আর তোরা পাড়ার নানিরা, স্বামী বলে কান্দিস না আর তোরা। না না গান হয়েছে একবারে গান তা অর্ধেক কই আর নেই, জামে আটকে পড়ছে।
অরণ হয়ে গেছস গা। এই গা এই গা, হ্যাঁ এই গান নই এত পাল্লা পারলি ভাগ্যের সঙ্গে জোরে ফেনা দাও।
এ
নাতি ভাই
হ্যাঁ না না এই
মাঝি কর্ণধর
এই দেখতে ডাহে
বাড়ি আছো? মাঝি কর্ণধর,
কেরা
এই খাবার
এই কারণ
কথা নাই বার্তা নাই, বুকুত করে বাইতে ঢুকে বসুন। আমরা কেরা
আমাকে চিনতে পারছো না?
না?
আমি সেই উজান গায়ের চাঁদ সদাগর।
হ্যাঁ হ্যাঁ আইগে হুন আইগে হুন, প্রণাম প্রণাম
কেরা গো?
বেঁচে থাকো মাঝি কর্ণধর।
প্রণাম। ওই নাতি ভাই প্রণাম কর। এটা কি করে?
একি, তোমার নানা আমার পা ছুঁয়ে প্রণাম করেছে, আর তুমি যে তোমার নিজের পা ছুঁয়ে প্রণাম করলে,
না না বুড়া মানুষ দূরে, এটা অনলাইনে করছি।
অনলাইনে করছো।
তাহলে এন থেকে ফোন করে মানুষের সিঙ্গাপুর কথা কয় না দেখে আমি এন থেকে প্রণাম করছি, আপনি পাই নাই?
হ্যাঁ, বাহ, ওখান থেকে প্রণাম করেছ, এখানে আমি পেয়েছি।
আপনি পাইছুন? হ্যাঁ
বাহ, তোমার নাতির তো অনেক বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ বুদ্ধি আছে সদাগর মশাই,
ভূত আছে আমার।
বলো,
বুদ্ধি আছে তো। পরে খুব কারোর আনছি, কয় আমার বিয়া করো।
বিয়ে করাচ্ছ না কেন?
বিয়া কর মোর অসুখ,
তাহলে একজন ডাক্তার কবিরাজ দেখাও।
কাম মনে অফিস নাই মুতে।
তোর ও কথা কয় কেন?
কি বলে?
হ্যাঁ
না একদিন মুতছিলাম, তাও আর আঙ্গ না তো।
কার বাড়িতে?
ও কেউ গানে নিয়ে গেলে হয়ে করতে কিছু দাওয়াতে যদি খারাপ হয়, খাবার দাবার ভালো দিলে মতি না, যদি খাবার দাবার নিঃশ্বাস দেয় একবারে
বাহ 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 বাহ, নিজের বাড়িতে পেশাব করে না,
হ্যাঁ হ্যাঁ
ভুলেও না।
অন্যের বাড়িতে নিমন্ত্রণ করলে সেখানে গিয়ে পেশাব করে।
হ্যাঁ
এ তো মারাত্মক অসুস্থ।
সতর্ক
সদাগর মশাই
ভালো হবো।
হ্যাঁ,
আপনার লসের সদাগর, আপনার কাছে কোনো পাত্রী আছে?
ঠিক বলেছ, আমি হলাম এই তল্লাশের সদাগর।
হ্যাঁ
পাত্রী বিয়ে করাবে,
হ্যাঁ।
হ্যাঁ
তোমার নাতিকে বিয়ে করাবে।
হ্যাঁ নাতিকে বিয়ে করো।
আমি সদাগর মানুষ, আমি কোথায় যাব পাত্রীর সন্ধানে?
হ্যাঁ
আমি বলছিলাম কি, ছেলেটা দেখতে শুনতে খুবই
হ্যাঁ।